আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বসুন্ধরা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে নিরাপত্তা প্রহরী পদে শুধু পুরুষ প্রার্থীগণে আবেদন করতে পারবেন, ন্যূনতম এসএসসি ভাষায় আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটাকে লাইক করে দেবেন। কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু সুন্দরভাবে উল্লেখ করে দিব। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহৎ স্বনামধন্য শিক্ষা শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হলো। এখানে দেখতে পাবেন পদের নাম, সর্বনিম্ন উচ্চতা, শিক্ষাগত অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স। এখানে নিরাপত্তা প্রহরী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 176 সেন্টিমিটার, 5 ফিট 8 ইঞ্চির মধ্যে আবেদন, সর্বনিম্ন 5 ফিট 8 ইঞ্চি হতে হবে। তারপর শিক্ষাগত অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি বা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। দেখতে সর্বোচ্চ বয়স দেখতে পাচ্ছেন 33 বছরে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেতন, অন্যান্য সুযোগ সুবিধার ও শর্তাবলীর মধ্যে রয়েছে বেতন 14,300 টাকা, দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ 8 ঘন্টা, দৈনিক দক্ষ কোম্পানির দৈনিক প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহের প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হবে, 2টি উৎসব বোনাস, মূল বেতন ইনক্রিমেন্ট, যোগ্যতা সাপেক্ষ পদোন্নতির সুবিধা, বার্ষিক নৈমিত্তিক পীড়া ছুটির ব্যবস্থা, বিনামূল্যে মানবসম্পন্ন পোশাক, আবাসন, স্বল্প খরচে 3 বেলা খাবারের ব্যবস্থা, প্রাথমিকভাবে শারীরিক সম্পূর্ণ সুস্থ সক্ষম হতে হবে। তারপর বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই, প্রযোজ্য ক্ষেত্রে চারিত্রিক নাগরিক সনদপত্রের ফটোকপি, আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেল এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রেরণ করতে বলা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার টাওয়ার 1 প্লট 846 রোড 12 block I Bashundhara সরেয়া এ ঢাকা 1229। দরখাস্ত প্রদানের শেষ তারিখ হচ্ছে 23/8/2025 তারিখ শনিবার। বাছাইকৃত শর্ট লিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তী যোগাযোগ করা হবে। যেখানে নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।